মোল্লাবাড়ির ছেলে বক্তব্যে উঠে বলে, আমার দাদা 5-10 গ্রামের সম্মিলিত ঈদগাহ মাঠের ইমাম ছিলেন, আমার দাদি ছিলেন যুগের রাবেয়া বসরি, আমার মা ছিলেন আবেদা জাহেদা। সত্যিই বড় আবেদা জাহেদা ছিলেন, সত্যিই মোল্লাবাড়ির সন্তান, সত্যিই ছোটবেলায় তার মা বাবা দাদা দাদি গলার ভিতরে ইমানের মালা পরাইয়া দিয়েছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। 100% নিট এন্ড ক্লিন, স্বচ্ছ ফ্রেশ ইমানের মালাই তার গলাতে পরায় দেওয়া হয়েছে। মা তাকে ঘুমে যাওয়ার দোয়া শিখাইছেন, ঘুম থেকে জাগার দোয়া শিখাইছেন, পানি পান করার দোয়া শিখাইছেন, দুধ পান করার দোয়া শিখাইছেন, ফল খাওয়ার দোয়া শিখাইছেন, খানা খাওয়ার দোয়া শিখাইছেন, নিজের ঘরে খানা খাইলে কোন দোয়া, দাওয়াতে গিয়ে খানা খাইলে যিনি দাওয়াত খাওয়াইছেন উনি হাজির থাকলে কোন দোয়া, উনি গায়রে হাজির থাকলে তখন কোন দোয়া, সব শিখাইছেন। উনি সবই লালন করতেন। কিন্তু ধীরে ধীরে চলতে চলতে তার ফ্রেন্ড সার্কেলের এরিয়া বাড়তে ছিল। একটা সময় উন্নত ডিগ্রি অর্জন করার জন্য Hong Kong, America, German, Japan, Scotland, Ireland, Finland, আরো কোনো ল্যান্ডে গেল। সেখানে তার অনেক ফ্রেন্ড সার্কেল বেড়ে গেল। একটা পর্যায়ে উনি গবেষক হলেন, উনি এখন অনেক বড় আবিষ্কারক হয়ে গেলেন, অনেক বড় নেতা, অনেক বড় তথ্যবিদ। এখন কি হলো, উনি পথ চলতে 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 একটা পর্যায়ে বাংলাদেশের সামনে নির্বাচন আসলো। এখন লম্বা টাইম পর্যন্ত ক্ষমতায় নাই, নির্বাচনে যেতেই হবে। ক্যালকুলেশন করে দেখেছে শুধুমাত্র কেবলমাত্র বাংলাদেশের ভোটারদের ভোট দিয়া ক্ষমতায় যাওয়া যায় না, ডাকলেও গেলেও টিকা যায় না, এপার ওপারের লোকদের সহযোগিতা লাগে। তাই উনি বক্তব্য দিতে গিয়ে বলে ফেললেন, ইসলামী শরিয়া আমি ব্যক্তিগত জীবনে বিশ্বাস করি, পারিবারিক জীবনে বিশ্বাস করি, সামাজিক জীবনে বিশ্বাস করি, রাষ্ট্রীয় জীবনে ইসলামী শরিয়াকে বিশ্বাস করি না। বলুন তো দেখি, ওই লোকের তামাম কাজ কমপ্লিট হওয়ার পরে সালাম ফিরানের আগে বাতাসে যেমন ওর নামাজ গেছে, এই লোকের বক্তব্যে ওর ঈমান গেছে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। দুঃখের সাথে বলতে হয়, এই জাতীয় কথা বলেছে, তাদের সমালোচনা করা হচ্ছে, কিন্তু তাদের পক্ষ থেকে ওই রকমের ভয়ঙ্কর প্রতিরোধ আসে নাই। এই জাতীয় আর একটা অমূলক ভয়ঙ্কর ভ্রান্ত কথা বলা হয়েছে, রোজা আর পূজা, রোজা আর পূজা, মুসা, ঈসা, হাস, তারপরে ইব্রাহিম, এটা যেমন তাদের প্রতিমার নামগুলাও তেমন, কৃষ্ণ অমুক তমক তেমন। এই বক্তব্য যারা দিয়েছে তাদের বক্তব্যের প্রতিবাদ করার পরে সাথে সাথে তাদের উপরে অ্যাকশনে যায়। এরা কত বড় ভয়ঙ্কর ইমানের রোগী।
আমি আমার বড় ভাবতে অবাক লাগে, এ পৃথিবীর মানুষ স্বাস্থ্যের কোনো সমস্যা হলে সেই সমস্যাকে চিহ্নিত করবার জন্য ডাক্তারের কাছে যায়। ডাক্তার নিজে চিহ্নিত করতে ব্যর্থ হয়, মোটামুটি ধারণা নিয়ে পাঠায় হলো টেস্টের জন্য। সেখানেও লম্বা টাকা ব্যয় হয়। ডাক্তারকে 2500 দিয়েছে, এরপরে ডাক্তার ব্যর্থ, 100% নিশ্চিত হতে পারতেছে না প্রবলেমটা কি। তখন নিশ্চিত হওয়ার জন্য 50,000 টাকার টেস্ট দেয়। সে স্বেচ্ছায় হাসি খুশি টেস্ট করে আসে। এরপরে ডাক্তার টেস্টের পরে যখন বলে আপনার ভাই অমুক জায়গায় সমস্যা, সাথে সাথে রুগী এই যে তার 55,000 টাকা ব্যয় হলো, তাতে তার কোনো দুঃখ নাই, সে আল্লাহর প্রশংসা করে, ডাক্তারের প্রশংসা করে, বলে আপনি আমাকে তাহলে একটু চিকিৎসা দিন। কিন্তু দুঃখ হলো এদেশের মুমিনের ইমানের উপরে ভয়ঙ্কর রকমের রোগের আক্রমণ, যে রোগের কারণে তার ইমান মৃত্যুবরণ করতেছে। এই জাতীয় রোগের বিষয়ে উলামায়ে কেরাম যখন তাদেরকে বলে, তখন আলেমের বিরুদ্ধে চলে যায়। এদেরকে মুমিন বলা তো দূরের কথা, মানুষ বলতেই লজ্জা পায়। এটি কি সত্যি আমি মুমিন? তাহলে তো আমার দেহের রোগ যিনি চিহ্নিত করলেন, তার চাইতে আমার ইমানের রোগ যিনি চিহ্নিত করে আমার ইমানকে সুস্থ করতে চাচ্ছেন, উনি আমার সবচেয়ে বড় মুহসিন, উনি আমার সবচেয়ে বড় মুহসিন। বিগত ফেসিবাদের সময় হক্কানি ওলামায়ে কেরাম ভয়ঙ্কর পাপ মূর্তির বিরুদ্ধে, ভাস্কর্যের বিরুদ্ধে যখন বক্তব্য দিল, তারা ভুল বুঝলো। তাদেরকে কিছু মানুষ ভুল বুঝালো, ভাস্কর্য আর মূর্তি এক না। যারা তার বিপক্ষে বক্তব্য দিল তাদেরকে ধরে ধরে জেলখানায় ঢুকে দিল। বলুন তো দেখি শেষ পর্যন্ত তাদের রেজাল্ট কি এসেছে? রান্না করা খাবার খাওয়ার সুযোগ হয় নাই। এদেশের কোন রাজনৈতিক দল হক্কানি উলামায়ে কেরামের সঠিক ফতোয়া, তথ্য আর ইমানি বিশ্লেষণের বিরুদ্ধে অবস্থান নিলে ওরা তো রান্না করা খাবার খেতে পারে নাই, তুমি রান্না করার টাইমও পাবা না। উলামায়ে কেরাম যার সাথে তার সাথে, যার সাথে তার সাথে বেয়াদবি চলে না। সব বিদ্যুতের তারে হাত লাগাইলে বাঁচা যায় না। কিছু তার আছে যার কাছে গেলেই জীবন শেষ হয়ে যায়। কিছু তার আছে এত পাওয়ারফুল, যেখানে কাছে গেলেই জীবনকে আর রক্ষা করা যায় না। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু যারা দুনিয়ার পদ পদবীর লালসায় নিজেকে লালায়িত করে রাখে নাই, নিজেকে ব্যস্ত করে রাখে নাই, তাদের বিরুদ্ধেও অবস্থান নেওয়া কোনো মানুষের জন্যই মঙ্গলকর হতে পারে না, বিশেষ করে সে যদি মুসলিম হয়ে থাকে। অমুসলিমের জন্য ভিন্ন মাসালা। মুহতারাম হাজরিন, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, একজন ডাক্তার যদি আপনাকে দেখে বলে আপনার শরীরে ক্যান্সার, তার মানে ভয়ঙ্কর রোগ, তাই বলে আপনি ডাক্তারকে মারতে যাবেন? কথা বলেন না কেন? তখন তো ডাক্তারের পায়ে লুটে পড়বেন আর বলবেন, স্যার আমাকে একটু এই ক্যান্সার কোন পজিশনে আছে, আমাকে একটু সুস্থ করার জন্য একটু চিকিৎসা আপনি দেন স্যার। আপনার কারো ইমানের ব্যাপারে যদি হক্কানি ওলামায়ে কেরাম ফতোয়া দেয় যে আপনার এই কথা ইমান বিধ্বংসী, আপনার এই আকীদা ইমান বিধ্বংসী, আপনার এই বক্তব্য ইমান বিধ্বংসী, আপনার এই কর্ম ইমান বিধ্বংসী, সাথে সাথে সেই হুজুরের সাথে কাছে হাদিয়া নিয়ে যায় তাকে বুকে জড়ায় ধরা দরকার ছিল, হুজুর আপনি আমার ইমান বিধ্বংসী জানটাকে আপনি শনাক্ত করতে পেরেছেন, আমি পারি নাই, আপনি পেরেছেন, তাই আমি আজকে আমার ইমানটাকে তাজদিদ করার সুযোগ পাইলাম। নাইলে তো আমি এই অবস্থায় মরে গেলে আমার জন্য তামাম দুনিয়া মিলে কিয়ামত পর্যন্ত গুনাহ মাফের আবেদন করলে একটা গুনাহ মাফ হতো না। সারা দুনিয়া মিলে আমার জন্য সব রেসানি করলে কিয়ামত পর্যন্ত একটা নেকিও আমার আমলনামায় ঢুকতো না। কেন? কারণ ঈমান বিহীন পরপারে, কথা বলেন না কেন, কোন মুক্তির।